আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর রহমতে আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও হাজির হয়েছে আমি। তো চলো, আজকের ভিডিওটি একটু অন্যরকম। যে তিনটি চিহ্ন দেখলে তোমরা বুঝবে যে আল্লাহ তাআলা তোমাদেরকে কতটা ভালোবাসে। তার আগে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে যারা যারা নতুন আছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থেকে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। আল্লাহ তাআলা যখন কারোর প্রতি রাগান্বিত হন তখন আল্লাহ তাআলা তার ভাত কাপড় কেড়ে নেয় না, বরং আল্লাহ তাআলা সিজদা দেওয়ার তৌফিক কেড়ে নেয়। কাজেই আমরা যখন অসুস্থ হব তখন আমরা অখুশি হব না, আমরা আল্লাহ তাআলাকে গালিগালাজ করব না, কেননা আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি নিজে তোমাদেরকে পরীক্ষা করব। আমি আল্লাহ তোমাদের কখনো ভয় দিয়ে পরীক্ষা করব, কখনো তোমাদের অসুস্থতা দিয়ে পরীক্ষা করব, কখনো বা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করব। যারা এই পরীক্ষার মধ্যে ধৈর্য ধারণ করতে পারবে তাদের জন্য হলো সুসংবাদ। অতএব আমরা বিপদে অসুস্থতায় ধৈর্য ধারণ করব, আল্লাহকে দোষারোপ করব না। বরং তিনটি এমন রোগ আছে যে রোগগুলো বেশি বেশি ঘন ঘন হলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসে, খুব মহব্বত করে। এই তিনটি রোগের মধ্যে এক নাম্বার হলো সর্দি জ্বর, যার লেগেই থাকে, ভালো হয় না, ভালো হয় আবার বারবার লেগে যায়, সবসময় লেগে থাকে সর্দি জ্বর, যেন তোমাকে ছাড়তেই চায় না। তোমরা জানলে অবাক হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে ইন্তেকালের আগে প্রায় চোদ্দ দিন জ্বরে ভুগছিলেন। আমরা সেই নবীর উম্মত, তাই এই রোগগুলো যাদের হবে তারা বুঝবে যে আল্লাহ তাআলা তাকে মহব্বত করে, অত্যন্ত ভালোবাসে। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাত দান করতে চান। তাই এই রোগগুলো হলে, সর্দি জ্বর হলে আমরা কখনো নিরাশ হব না বা হতাশাগ্রস্ত হব না, বরং বরং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। দু নম্বর রোগ হলো যখন তুমি বুঝবে যে এই রোগটা তোমার লেগেই থাকে, যেমন চুলকানি, অ্যালার্জি, এগুলো যদি লেগেই থাকে তাহলে বুঝতে হবে আল্লাহ তোমাকে অনেক ভালোবাসেন, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, আল্লাহ তাআলা তোমাকে মাফ করতে চায়, তিনি তোমাকে জান্নাত দিতে চায়। অতএব চুলকানি হলে আমরা বিরক্ত হব না, নিরাশ হব না, আল্লাহ তাআলার কাছে সর্বাবস্থায় শুকরিয়া আদায় করব। সবসময় বলবেও আল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমার জন্য শুকরিয়া আদায় করে আমি তাদের নিয়ামত দিই।
আর যারা আমার নেয়ামত পেয়েও শুকরিয়া আদায় করে না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কাজেই অ্যালার্জি চুলকানি হলে আমরা না শুকরিয়া করব না, বরঞ্চ শুকরিয়া আদায় করব এবং মনে করব আল্লাহ আমাকে এটা দিয়েছে আমার ভালোর জন্যই। তারপর তিন নাম্বার হলো চোখ ওঠা। এই তিনটা রোগ যার বেশি বেশি লেগে থাকবে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে বেশি পছন্দ করে, ভালোবাসে। আল্লাহ ভালোবাসে তো ক্ষমা করতে চাই। তাই এই তিনটি রোগ আমরা কখনোই হতাশা বা নিরাশা না হয়ে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব এবং বুঝে নেব যে আল্লাহ আমাদের অনেক ভালোবাসে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে কমেন্টে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।